প্রিয় দর্শক শ্রোতা, এই যে আমি একটি ফলের দোকানের পাশে দাঁড়িয়ে আছি, যে ড্রাগন ফল, তারপরে যে আপেল, মালটা। ভাইটি বসে আছে, বেচা বিক্রি নেই, সকাল থেকে বসে আছে। কাস্টমার কয়জন আসছে?
একজন পাইছি এ পর্যন্ত।
একজন এ পর্যন্ত।
7টার সময় আসে।
7টার সময়। দিনে কত কত বেচা বিক্রি হয়?
বেচা কেনা আগে 15-20 হাজার হতো, এখন 5,000, 4,000, 3,000।
5,000, 4,000, 3,000। মানে দোকান বেশি আছে কিন্তু কাস্টমার নাই,
না, দোকান বেশি না, কাস্টমারই কম।
কাস্টমার কম,
বাজারের দোকান যে অনুপাত আছে এই অনুপাতে কিন্তু বাজারে কোনো ক্রেতা নাই। সব দোকানদারের একই অবস্থা।
একই অবস্থা।
মাছ কন, সবজি কন, ফল কন, চাউল কন, ডাউল কন, তেল কন, মুদি কন, সব দোকানদারই একই অবস্থায় বেচাকেনা চলছে। তাতে আজ 5 মাস হলো।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভাইটির মুখ থেকে কথাগুলো শুনলেন, মানে বেচা বিক্রি কম, কাস্টমার আছে অথচ মানে বেচা বিক্রি হয় না। যেহেতু অনেক দোকান হয়েছে, এখন কিছু করে না, যেহেতু আল্লাহর দিন আল্লাহ পার করে দিবেন। তারপরও কোনো দোকানদার ভাইদের পরিবার না খেয়ে নেই, আল্লাহ পাক খাওয়াচ্ছেন। ধৈর্য সহিত বেচা বিক্রি করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে দেখবেন আল্লাহ উন্নতি দেবেন। দেখেন অনেক ফলমূল, এটা হচ্ছে টাউনের শেষ মাথায়, কাঁচা বাজারের শেষ মাথায় একবার দক্ষিণ সাইডে ফলের দোকান। আপনারা সবাই আসবেন, ভাইটির দোকানে ফল কিনবেন। তুলনামূলক দাম কমই আছে,
ফলের দাম কম এখন বর্তমান, সস্তা, অনেক কম।
অনেক অনেক কম না? কত করে মালটা আপেল কত করে?
মালটা বর্তমান 250, আপেল 300, ড্রাগন আছে 150, আঙুর আছে 400, পেয়ার আছে, পেয়ারের দামটা একটু বাড়ছে 80 টাকা, আনার 400,
আনার 400। আপেল কত?
আপেল
300 না?
কাঁচা মালটা 70-80,
এগুলো কত?
কমলা 300,
এলে 300। মালটা?
মালটা 250।
মালটা 250। তো যাক, সব ফলের দাম আপনারা শুনলেন, আপনারা কিনবেন টাউনের শেষ মাথায় কাঁচা বাজারের দক্ষিণ সাইডে। ভাইটিকে অবশ্যই আপনারা চিনতে পারবেন। তো সবাই কিনবেন, যেহেতু না কিনলে তারা চলবে কেমন, তাদেরও পরিবার আছে, তাদেরও ছেলে মেয়ে আছে, যার যার চিন্তা তার কাছে। এগুলো যদি বেচা বিক্রি না হয়, তাদের দোকান ভাড়া আছে, সিকিউরিটি ভাড়া আছে, তাদের পরিবার আছে, এই সব মিলে তাদের অনেক খরচা হয়। এই খরচাগুলো যদি প্রতি মাসে হয় তাহলে তারা চলবে কেমনে? তো আপনারা যারা ক্রেতা আছেন আপনারা ক্রয় করবেন, জিনিসপত্র ক্রয় করবেন, প্রতিটা দোকান থেকে আপনারা কেনা বেচা করবেন, দেখবেন তাদেরও মন ভালো থাকবে, তাদেরও দু পয়সা হবে। তো মানুষ মানুষের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।